ক্লিয়ার ভাই, এই দেখেন একবারে ক্লিয়ার, কোনো ধরনের কোনো ইয়ে নাই।
জি মাশাআল্লাহ।
গ্যারান্টি গাব, গাবের জন্য 100% গ্যারান্টি, গাবলে কোনো ধরনের কোনো টেনশন নাই। আমি যেটা গ্যারান্টি দেবো ওটা গ্যারান্টি।
19,000 লিখিত দিয়ে দিবে।
মাত্র 19,000 টাকাতে ভরপুর গাব ছাগল পাচ্ছে, আর কি লাগে ভাইয়া? 6 দাঁত 8 দাঁত যেগুলো তোতাপুরি ছাগল ওগুলো দেখে নেবেন রানিং আছে কিনা।
জি,
আর ও দাঁতে তো আর মনে করেন বললাম না ভিডিও, এই হচ্ছে বিষয়।
দেখার কিছু নাই, এটা তো বাচ্চা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি সামনে যাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, সুন্দর মানে একটা প্রতিবেদন শুরু করতে যাচ্ছি আমাদের শাহাদত ভাইয়ের ছাগলের খামার থেকে। শাহাদত ভাইয়ের ছাগলের খামারে আজকে হাই কোয়ালিটির অনেকগুলো ছাগল রয়েছে, সেই কালেকশনগুলোই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তবে ভিডিও শুরুতে চলুন শাহাদত ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। শাহাদত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছে। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আজকে দেখলাম অনেক উন্নত ছাগল, পাশাপাশি 100 ছাগলও দেখলাম আপনার কাছে।
জি আজকে করসবিটের ছাগল আছে, 100% তোতাপুরি আছে, 100% বিটেলে আছে, তারপর করছে শিরোহি করছে পাঠাও আছে, তারপর ভরপুর গাব ছাগলও আছে, খাসিও আছে, মানে আল্লাহর রহমতে সবই আছে।
জি, আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, আচ্ছা আচ্ছা, <laughs> সবই রাখছেন।
তবে আজকে যে কয়টা ছাগল দেখাবো খুব সুন্দর সুন্দর কোয়ালিটির ইনশাআল্লাহ।
জি, কোয়ালিটি গুলো সুন্দর।
জি
আমিও যতদূর দেখছি আমার কাছেও কিন্তু কালার গুলো বলেন, গ্রোথ বলেন এবং সুস্থ সবলের দিক থেকে বলেন, সব দিক থেকে ভালো লাগছে।
জি জি দরদাম ইনশাল্লাহ বড় ভাই, যেহেতু আমি মূলত কথা আমি ছাগল যেগুলো বিক্রি করি বড় ছাগল বিক্রি করি, আর দ্বিতীয়ত আমি কোয়ালিটি ছাড়া জিনিস কিনি না, তো সেই হিসাব করে যদি কিনতে যায় তো ইনশাল্লাহ আমি প্রত্যেকটা ছাগলের 2-3 হাজার টাকা করে কম পাবে।
দরদামে কেমন থাকবে ভাইজান? আচ্ছা আচ্ছা, জি, ছাড় পাবে ইনশাআল্লাহ।
তাই বলে আপনি এটা ভাববেন না যে ভিডিওতে ছাগল বড় করে দেখায় আমি দাম বেশি যাচ্ছে এরকম না।
আচ্ছা আচ্ছা,
অন্য জায়গাত করে দেখা যাচ্ছে আপনার 10,000 ছাগল ভিডিওতে এমন ভাবে দেখায়, আমি নিজেও অবাক হয়ে যায় যে 20,000-এর মতন ছাগল লাগে।
জি জি,
আপনারই এক দর্শক আমাকে তিনি গতকালকে একটা ছাগল নিছে, আমাকে তিনি ছাগল নেওয়ার পর আজকে পাইছে, হচ্ছে যে ভাই আমি অন্য চ্যানেল থেকে 3টা ছাগল নিছি, আর আপনার এই চ্যানেল দেখে আমি আপনাকে তিনি এই একটা ছাগল নিছি।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, জি,
আল্লাহ রহমতে বলবো কি ভাই হাজার গুণে ভালো, মানে ভিডিওতে এত স্বাস্থ্য লাগে ওগুলা ছাগল জুম করে দেখায় তো বাস্তবে কোনো মিল নাই।
আচ্ছা আচ্ছা, জি,
সেই লোকটা আমাকে বলছে যে ভাই আপনি ভিডিওতে অবশ্যই অবশ্যই কথাটা তুলবেন, সেই হিসাবে করলে আমার কোয়া।
আচ্ছা আচ্ছা। তবে এখানে আমি বলি, আপনার প্রয়োজনে যেখান থেকেই নেন আর আমার ভিডিও দেখেই নেন, যেখান থেকে নেন ভিডিও কল দিয়ে ছাগলটা দেখে নেবেন, এটা কিন্তু আপনারা দেখতে পারেন। আর প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে আমরা কিন্তু হাইটটা উল্লেখ করি, শুধু এমন না যে আমরা ছাগল দেখা ছেড়ে দিই, হাইটটা উল্লেখ করি। এবং আমার ভিডিওতে প্রত্যেকটা ছাগলে কিন্তু দূর থেকে দেখানো হয়, অর্থাৎ জুম না করে দেখানো হয়, চেষ্টা করি আপনাদের জন্য। সাদত ভাই, কথা দীর্ঘায়িত না করি সরাসরি ভিডিওতে চলে যাবো ইনশাল্লাহ।
জি আচ্ছা ভাই, আচ্ছা
প্রিয় দর্শক মন্ডলী, আজকে সুন্দর মানের ছাগলগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। যারা ছাগল কালেকশন করতে যাচ্ছেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আপনারা ছাগল কালেকশন করতে পারবেন।
প্রত্যেকটা ছাগলের ক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি রাখা হয়েছে এবং প্রত্যেকটি ছাগলই কিন্তু সুস্থ সবলের গ্যারান্টি থাকছে আজকের এই ভিডিওতে। সাদাত ভাই মাশাআল্লাহ, ভিডিও শুরুতে বেশ সুন্দর মানে কালারফুল দুইটা ছাগল দেখতে পাচ্ছি।
জি বড় ভাই। জি বড় ভাই, শুরুতে দুইটা দিয়ে শুরু করতেছি আর কি।
এগুলো কোন জাতের ভাইজান?
একটা হচ্ছে বিটলের ক্রস আর একটা হচ্ছে শেরহির ক্রস।
একটা বিটলের ক্রস এবং শিরোহির ক্রস।
এটা হচ্ছে শেরহির ক্রস বড় ভাই, আর এটা হচ্ছে আপনার বিটলের ক্রস।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাইজান?
বয়স হচ্ছে দেখা দিচ্ছি আমি, এটা আসো দেখা দিই এক এক করে।
জি, বয়সটা দেখা দিই, সেটাই সবচেয়ে ভালো হবে।
এটা ধরো আমি দেখা দিই, পাতা ধরো। এটার বয়স হচ্ছে 2 দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা,
জি জি। আর এটার বয়স দাঁত ফাঁক হয়েছে, এখনো দাঁতেই নাই।
এখনো দাঁতই নাই। এই দেখেন মাত্র দাঁত ফাঁক হয়েছে।
জি জি জি, জিরো সাইজ, মানে বিটলটা হচ্ছে জিরো সাইজের, দাঁত ফাঁক হয়েছে।
জি
আর শিরোহী যে এটা, এই যে এটা, এটা কেবল 2 দাঁত হচ্ছে।
জি, দুই দাঁত হয়েছে। এগুলো
তবে দুটোটাই হচ্ছে প্রথমবারের মতন গাব করানো হয়েছে বড় ভাই, ঠিক আছে?
প্রজনন করানো আছে।
জি জি জি।
ভাইজান পাঠা কি দেওয়া আছে এগুলোকে?
পাঠা আছে, এটাকে 100% শিরোহী পাঠা দিয়ে গাব করানো আছে, আর এটাকে হচ্ছে আপনার বিটল পাঠা দিয়ে গাব করানো আছে।
আচ্ছা, কদিন হচ্ছে প্রজনন করানো?
এটা চলতেছে 1.5 মাস বড় ভাই বিটলটা, আর এটা আপনার 1 মাস পার হইলো।
আচ্ছা জি, এক মাস পার হয়েছে। এটা দরদাম কেমন চাচ্ছেন?
জি জি জি। এই জোড়া ধরে একটা অফার বড় ভাই, ঠিক আছে?
জি,
দুইটা ছাগলকে একসাথে নিতে চাই মাত্র 25,000 টাকা দাম পড়বে শুধুমাত্র।
25,000। ভাই মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি বড় ভাই। জি, এটা হচ্ছে 100% তোতাপুরি একটা খাসির বাচ্চা বড় ভাই।
তোতাপুরি খাসির বাচ্চা।
জি জি জি
দেখেন যেমন কালার তেমন ফিগার কিন্তু মাশাআল্লাহ।
জি, তেমন সুন্দর, কোনো দিক দিয়ে কমতি না আল্লাহর রহমতে।
জি, এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স আপনার 8 মাসের মতন বড় ভাই।
8 মাসের মতো।
জি জি জি, এখনো দাঁতে নাই, জিরো সাইজ, হাইট আছে মোটামুটি 30-31।
মাশাআল্লাহ। যারা আসলে বিগ সাইজের খাসি তৈরি করতে চান বা বাসা বাড়িতে বা বাসার ছাদে পালন করবেন একটা সুপার কোয়ালিটি খাসি, তাদের জন্য এই খাসি বাচ্চাটা, কারণ এগুলো অনেক বড় হবে।
জি, অনায়াসে নিতে পারবে ইনশাল্লাহ, কারণ এগুলা যেমন সৌন্দর্য তেমন মনে করেন যে কেউ সঠিকভাবে দানাদার খাদ্য দিয়ে 1.5 থেকে 2 বছর লালন পালন করে অনেক বড় হবে বড় হয়, আর অনেক মাংস লাগবে এগুলো খাসি।
জি, আচ্ছা আচ্ছা, অনেক বড় হবে।
দেখেন এখনই হাতে পায়ে কত নম্বর, ওটা কত বড়।
এটা দরদাম কেমন আছে? দরদামটা কেমন আছে ভাই এটা?
হ্যাঁ, দর দামটা পড়বে বড় ভাই মাত্র 18,000 টাকা, মাত্র 18,000।
18,000। সাদ ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসলে?
জি বড় ভাই, এটা বিটল একটা মেয়ে ছাগল বড় ভাই।
মেয়ে ছাগল?
জি, খুবই কোয়ালিটি ফুল, খুবই সুন্দর। এই যে দেখেন আম পাতা কান, চোখ মার্বেল, শিং পিছনের দিকে, নেজটা অনেক বড়।
জি ভাই, এটা কি পিওর বিটের মধ্যে না ক্রস বিটের মধ্যে?
জি জি বড় ভাই, পিওর বিটের ভিতর।
পিওর বিটের মধ্যে।
জি জি জি, একবারে মার্বেল বড় ভাই, ঠিক আছে?
চোখটা দেখেন, আমি আসলে এই জন্য জিজ্ঞেস করছিলাম যে পিওর বিটের ছাগলগুলোর চোখ দেখবেন একবার মার্বেলের মতো, আম পাতা কানার লেজটা দেখেন অনেক বড়।
এগুলার 100 যেগুলা, এগুলার কোয়ালিটি ভিন্ন বড় ভাই।
জি,
এগুলা যে কে দেখলে বুঝতে পারবে। করতে করছি আবার দেখাবো না, করছেরও আছে চোখ মার্বেল, ওইটাও আমি দেখা দিব, আর পরবর্তীতে দেখা দিব নি।
এটা বয়স কেমন চলে ভাইজান?
হ্যাঁ, এটা এখনো দাঁতেই নাই, জিরো দাঁত, তবে প্রথমবারের মতন গাব হয়েছে বড় ভাই, ঠিক আছে?
জিরো দাঁত। জি,
এই দেখেন জিরো সাইজ দাঁত।
কি পাঠাতে প্রজনন করানো আছে এটা?
এটাকে 100% নাগরা বিটল পাঠাতে গাব করানো আছে বড় ভাই।
কদিন হচ্ছে প্রজনন করানো?
জি বড় ভাই, এটা প্রজননকালে 1 মাস পার হচ্ছে।
প্রজনন কাল কেমন চলে? এটা দরদাম কেমন আসবে?
দরদামদা বড় ভাই, এটা আমি আলোচনা সাপেক্ষে রাখতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, জি
যারা নিবে আমাকে ফোন দিবে, আমি ন্যায্য দাম বলে দেবো, আহামরি দাম পড়বে না, যেটা ন্যায্য আলাদা তলাটা দেখেন, মনে হয় একবার বাচ্চা দিছে, এত দুধের মানে ওলান।
কলাবান হবে এটা কিন্তু। হ্যাঁ,
তবে এটা দুধের ছাগল হবে, অনেক দুধের ছাগল হবে।
ওলানগুলো কিন্তু লম্বা লম্বা এটা। হ্যাঁ, আর যেহেতু আলোচনা সাপেক্ষে থাকছে, আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন।
জি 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 বড় ভাই, এটা হচ্ছে বিটলের ক্রস বড় ভাই।
সাদ ভাই, এবার কোন জাতের ছাগল নিয়ে আসলেন? বিটলের ক্রস।
এর আগে যেটা দেখালাম ওইটা হচ্ছে 100, ওইটারে গেলে চোখ মার্বেল, এটারে গেলে চোখ মার্বেল, এটারে গেলে শিং পিছনের দিকে আম পাতা কান।
জি, আচ্ছা আচ্ছা, এটারও চোখ মারবেন দেখেন। জি,
তবে এটা ক্রস আর ওইটা অরিজিনাল। ওইটার গেটআপ আর এটার গেটআপ কোনো সময় ম্যাচিং খাবে না, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটিতে অনেক কম বেশি আছে। হ্যাঁ,
জি দেখেন চোখটা করলে একবারে সেম, একবারে ওর মতনই মার্বেল, কিন্তু এটা 100 না, এটা ক্রস বড় ভাই।
মার্বেল চোখ। এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়স আমি দেখা দিচ্ছি 2 দাঁত বড় ভাই।
দুই দাঁত।
জি জি, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব হয়েছে, 1.5 মাস পার হয়ে গেল বড় ভাই, ঠিক আছে।
আচ্ছা, মানে বয়সেও কম, আবার রানিং ছাগল কিন্তু।
জি 100% নাগরা বিটল পাঠাতে গাব করেন আছে, প্রজননের ভিডিও আছে, কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
জি, ছাগলটা হাইট কেমন হবে ভাইজান?
এরপর আসে দেখা দিই, হাইট আছে 30 ইঞ্চি বড় ভাই।
30 ইঞ্চি।
এগুলো তো বাড়বে, এগুলো তো মনে করেন কেবল প্রথমবার বাচ্চা দিচ্ছে তো, এই দেখেন এগুলা দিন যাবে বড়, আরো অনেক বড় হবে। এই যে
এই যে দেখেন ওলানগুলো, রানিং ছাগলে ওলান কিন্তু ক্লিয়ার থাকে। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ, ওলানে কিন্তু দুধটা দেখতে পাচ্ছেন ধারও মোটা অনেকটা।
জি একবারে ক্লিয়ার ভাই, এই দেখেন একবারে ক্লিয়ার, কোনো ধরনের কোনো ইয়ে নাই। জি জি জি, এটা দরদাম পড়বে বড় ভাই মাত্র 13,500 টাকা, মাত্র 13,500 টাকা।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? 13,500। সাদ ভাই, বিশাল বডির একটা ছাগল নিয়ে আসছে না?
জি বড় ভাই, জি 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 ভাইয়া, এটা বিটলের হাই কোয়ালিটি ক্রস একটা মেয়ে ছাগল, ভরপুর গাব বড় ভাই, ভরপুর গাব, 4 মাস প্লাস গাব,
সুঠামদের একটা ছাগল, মাশাআল্লাহ। এটা কোন জাতের ভাইজান? ভরপুর গাব, মাশাআল্লাহ। এটা কি গ্যারান্টি থাকবে ভাইজান? এটা
গ্যারান্টি গাব, গাবের জন্য 100% গ্যারান্টি, গাবলে কোনো ধরনের কোনো টেনশন নাই, আমি যেটা গ্যারান্টি দেবো ওটা গ্যারান্টি।
লিখিত দিয়ে দিবেন,
জি আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে।
মাশাআল্লাহ। এটা বয়স কেমন চলে ভাইজান?
হ্যাঁ দেখা দিচ্ছি বড় ভাই, সমস্যা নাই। এটার বয়সটা হচ্ছে আপনার 5 দাঁত বড় ভাই, 5 দাঁত।
5 দাঁত। আচ্ছা আচ্ছা, হাইটে কেমন হবে এটা?
জি হাইট আছে মোটামুটি 32 ইঞ্চি, আর লাইভ ওয়েট আছে মোটামুটি 45 কেজি, 40 থেকে 45 কেজি।
জি, 32 ইঞ্চি হাইট। পাশাপাশি সুঠামদের ছাগল, আর যেহেতু গাবের ক্ষেত্রে গ্যারান্টি থাকতেছে,
জি আর এই ছাগলটা হচ্ছে আপনি 3টা করে বাচ্চা দেয় বড় ভাই।
3টা করে বাচ্চা দেয়।
জি জি 3টা করে বাচ্চা দেয়।
আমি আগে বলছি যে আসলে বডিটা অনেক বড়, ফ্রেমে বড়।
জি জি দেহটা খুবই সুন্দর।
কি পাঠাতে প্রজনন করানো আছে ভাইজান?
এটা 100% নাগরা বিটল পাঠাতে গাব আছে ভাইয়া।
এটা দরদাম কেমন নেবেন?
এটার দাম পড়বে বড় ভাই মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000।
জি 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 বড় ভাই,
সাদ ভাই, মাশাআল্লাহ, সুঠামদের আরো একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি এটা বিটলের ক্রস, হালকা হরিয়ানার সংমিশ্রণ আছে, শিংটা পাইছে হরিয়ানার তো বড় ভাই, এর কারণে দেখা যাচ্ছে হালকা হরিয়ানার সংমিশ্রণ।
জি জি, এটা বয়স কেমন চলে ভাইজান?
হ্যাঁ এটার বয়স আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই। এটার বয়স 6 দাঁত বড় ভাই, নিউ 6।
6 দাঁত। হাইটে কেমন আছে ভাই এটা?
এটাও গেল ভরপুর গাব বড় ভাই, এটাও আপনার 4 মাস প্লাস গাব, গাবের জন্য 100% গ্যারান্টি, খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, জি। আসলে পেট দেখেও কিন্তু বোঝা যাচ্ছে যে গাবের অবস্থা, গাব কিন্তু স্পষ্ট হয়ে গেছে এটা।
আর হাইট আছে মোটামুটি হচ্ছে আপনার 32 ইঞ্চি।
জি, মাশাআল্লাহ।
উলানটা দেখাই দিই তাহলে বুঝতে পারবেন। দেখেন
ওলানগুলো কিন্তু দেখেন অনেক বড়, এগুলো দুধের ছাগল,
জি জি দুধের ছাগল, এই যে দেখছেন অনেক বড়, এই যে দেখেন একবারে, এগুলো গুলো দুধ না বড় ভাই, এগুলো একবারে গাঢ় হয়ে গেছে, এক কথাত গাবের গ্যারান্টি।
আঠা হয়ে গেছে একবারে। <laughs> জি, এই যে গাব গাব যেগুলো গ্যারান্টি সেগুলোর ক্ষেত্রে ওলানের আসলে দেখার কিছু থাকে না, যেহেতু লিখিত আকারে গ্যারান্টি পাবেন।
এই যে দেখেন, দেখছেন জি
তারপরেও ছাগলটার হাইট, ওয়েট, ওলান, দাঁত সবই দেখাই দিলাম।
আমি যেগুলা ছাগল দেখাচ্ছি বড় ভাই, ঠিক আছে, আমার একটা ছাগলের যদি মনে করেন দুধের উলানের কোনো ধরনের কোনো সমস্যা হয়, আমি ছাগল রিটার্ন নিয়ে দেবো, চেঞ্জ করে দিব, সমস্যা নাই।
জি মাশাআল্লাহ। এটা দরদাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 19,000 টাকা।
19,000।
মাত্র 19,000 টাকাতে ভরপুর গাব ছাগল পাচ্ছে, আর কি লাগে ভাইয়া?
শাহাদ ভাই মাশাআল্লাহ, একটা অস্থির জিনিস নিয়ে চলে আসছে না?
জি বড় ভাই। জি বড় ভাই, 100% একটা তোতাপুরি।
দেখেন তোতাপুরি ছাগল, মানে যত ছাগলই দেখান তোতাপুরীর মতো ছাগল কিন্তু অন্যটা গুলো পছন্দ হয় না, এটা আমার কাছে।
জি এটা হচ্ছে সৌন্দর্য একটা জিনিস বড় ভাই।
জি, কারণ তোতাপুরি সৌন্দর্যের জন্য পারফেক্ট। অন্যান্য ছাগল বাসে বড় হবে মাংসের জন্য, কিন্তু সৌন্দর্যের জন্য একটাই যাচ্ছে, সেটা তোতাপুরি।
জি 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 জি, আল্লাহর রহমতে এগুলা ছাগল খুবই সুন্দর, আর দেখতেই তো পাচ্ছেন কত সুন্দর।
জি জি, একবার রূপসী ছাগল, জিরো দাঁত।
হ্যাঁ, এটা করলে এখনো দাঁতে নাই, জিরো দাঁত, প্রথমবারের মতন গাব হচ্ছে, তবে দাঁতটা হচ্ছে জিরো।
জি,
বয়সটা আপনার মোটামুটি তাও 10 মাসে যাবে, তবে খুবই ভালো পার্সেন্টেজ, খুবই হাই কোয়ালিটি বড় ভাই।
10 মাসের মতো হবে।
কারণ
আসলে বলার কিছু নাই, যেগুলো তোতাপুরি প্রিয় বিটের ছাগল আপনি দেখলেই বুঝতে পারবেন। দেখেন
জি সচরাচর গুলো আপনি দেখেন অল্প বয়সী অদাঁতের ছাগল এরকম খুবই কম পাওয়া যায়, অগত্য তোতাপুরির দিক দিয়ে।
জি, তোতাপুরির ক্ষেত্রে আসলে কম বয়সী ছাগলকে বিক্রয় করতে চায় না।
জি এরকম অ্যাভেলেবেল পাওয়া যায় না, হঠাৎ দুই একটা দেখা যাচ্ছে পাওয়া যায়।
জি জি,
এই দেখেন জিরো সাইজের দাঁত ভাইয়া, এই যে জিরো সাইজের দাঁত, দাঁতের কিছু হয় না।
এই যে একবারে জিরো সাইজের দাঁত,
আর এই যে গলা কম্বল দেখছেন, হেভি সুন্দর।
পাশাপাশি কিন্তু প্রজনন করানো আছে এবং কালার এবং গ্রোথটা খুব সুন্দর।
জি জি, এটা 1 মাস পার হচ্ছে বড় ভাই, ঠিক আছে, 100% বেলচা তো তাতে গাপ করানো আছে।
পাঠা কি দেওয়া আছে ভাই এটা? দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 32,000 টাকা। আর এই যে উলানটা দেখা দিই, দেখেন এগুলো ছাগলের দুধের কোনো সময় ঘাটতি হবে না, কলাবান হবে বড় ভাই, ঠিক আছে।
32,000। আচ্ছা, এই যে
এই যে দেখেন, দেখছেন এখনই তলা মনে হয় নামে গেছে, মনে হচ্ছে একবার বাচ্চা দিছে এরকম লাগছে।
ওলানগুলো কিন্তু দেখেন, ওলানগুলো কিন্তু একবার লম্বা লম্বা, এটা কলাবান হবে, অর্থাৎ দুধের ছাগল হবে ইনশাল্লাহ, আশা করা যায় এটা।
জি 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 বড় ভাই, জি আল্লাহর রহমতে।
ভাই ছোট আমাদের বিগ সাইজের সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি,
জি বড় ভাই। জি আরেকটা 100% তোতাপুরি বড় ভাই।
মাশাআল্লাহ। দেখেন
এর আগে দেখাইলাম হচ্ছে দাঁতে নাই, আর এটা হচ্ছে দেখা যাচ্ছে একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বারের মতন গাব আর কি।
জি জি, আচ্ছা আচ্ছা, রানিং ছাগল।
জি জি রানিং।
বয়স কেমন চলে ভাই এটা? বয়সটা কেমন চলে?
এটার বয়স আমি দেখাই দিব বড় ভাই, 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে, নিউ 6, 6 দাঁতের বেশি 8 দাঁত হলে লোয়া লাগবে না।
6 দাঁতে গেছে। আচ্ছা আচ্ছা, হাইটে কেমন আছে ভাই এটা?
হাইট আছে এটা মোটামুটি 33 ইঞ্চি বড় ভাই।
33 ইঞ্চি। তবে তোতাপুরি ছাগলগুলো কিন্তু একটু দেরিতেই আপনার হিটে আসে বা একটু দেরিতে কিন্তু বাচ্চা দেয়,
জি জি জি, এগুলা হয়তো মনে করেন দেখা যাচ্ছে মনে করেন 2 দাঁত 4 দাঁতও কত সময় প্রথমবার গাব করানো হয়।
প্রথমবারের মতো বাচ্চা হয়, কিন্তু এটা কিন্তু অলরেডি।
দেখা যাচ্ছে গ্রোথ ভালো করার লাগে, হাইট বড় করার লাগে, ছোট দেখায় না, খুব কম দেখানো হয় আর কি।
জি আচ্ছা আচ্ছা, কিন্তু এটা কিন্তু একবার বাচ্চা কাচ্চা দিয়ে দিছে দেখতে পাচ্ছি।
এটা পূর্বে একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
জি, এই দেখেন
আমি এই যে উলান পালান দেখা দিচ্ছি, তাহলে হতে পারে বুঝতে পারবেন। এই দেখেন রানিং বড় ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ, দেখেন একবারে কোলাবান এবং ওলানগুলো কিন্তু মাশাআল্লাহ সুন্দরভাবে ক্লিয়ার আছে।
জি, এই যে একবারে রানিং। জি জি, কোনো ধরনের কোনো সমস্যা নাই।
যে ছাগলগুলো বাচ্চা কাচ্চা দেওয়া থাকে সেগুলো কিন্তু এরকম ওলানগুলো নামায় রানিং থাকে।
আমার কাছে রিজেক্ট কোনো ছাগল পাবেন না।
জি,
তারপরে উলানের সমস্যা, ন্যাংরা খোরা কানা, আল্লাহর রহমতে ওই দিক দিয়ে কোনো ধরনের ছাগল পাবেন না ইনশাল্লাহ, এই দিক দিয়ে নিশ্চিত থাকতে পারেন।
ছাগলের ক্ষেত্রে সবচেয়ে বেশি যেটা ইম্পর্টেন্ট আমি মনে করি, বিশেষ করে তোতাপুরি, যে ছাগলের রানিং আছে কিনা আর বয়সটা কেমন চলে।
জি, তারপর 6 দাঁত 8 দাঁত যেগুলো তোতাপুরি ছাগল ওগুলো দেখে নেবেন রানিং আছে কিনা।
জি, দেখার কিছু নাই, এটা তো বাচ্চা।
আর ও দাঁতে তো আর মনে করেন উলান না পিটে খুব, এই হচ্ছে বিষয়।
প্রজনন করানো আছে ভাইটা?
জি, প্রজনন করানো আছে, এটা আপনার 1 মাস পার হয়ে গেছে, 1.5 মাসের কাছাকাছি চলতেছে।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা আপনার 100% তোতাপুরি পাঠাতে এই কাপ্তান আছে।
এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটার দরদামে পড়বে মাত্র 32,000 টাকা, মাত্র 32,000।
32,000। রাত ভাই মাশাআল্লাহ, রূপসী একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি বড় ভাই। জি জি বড় ভাই, খুবই সুন্দরী একটা ছাগল।
দেখেন এবার কানগুলা কিন্তু গোলাপি কান।
জি, এটা বিটলের ক্রস বড় ভাই, উন্নত কর।
ভাইজান এটা কোন জাতের ছাগল? বিটলের ক্রস।
জি জি জি, বয়স হচ্ছে নিউ মেডাল, কেবল মাত্র 2খান দাঁত, মাত্র 2 দাঁত।
বয়স কেমন চলে এটা? মাত্র 2 দাঁত। প্রজনন করানো আছে না?
প্রজনন করানো আছে মোটামুটি 2.5 মাস চলতেছে এরকম।
বলেন কি, অনেকদিন হয়ে গেছে প্রজনন।
জি, প্রজননের ভিডিও আছে, 100% নাগরা বিটল পাঠাতে প্রজনন করা আছে।
জি
কেউ চাইলে প্রজননের ভিডিও দেখে নিতে পারবে, সমস্যা নেই।
দেখেন, প্রজননের যেহেতু ভিডিও আছে, আপনি কিন্তু অনেকটা নিশ্চিত হতে পারতেন প্রজননের ক্ষেত্রে।
জি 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 জি, হাইট আছে এটা 31 ইঞ্চি, 31।
ভাইজান হাইটে কেমন আছে ছাগলটা? 31 ইঞ্চি।
আর এই যে দুধের বান দেখেন, এই যে খুবই সুন্দর কলা বান এগুলো বড় ভাই, ঠিক আছে?
এই দেখেন, প্রথমবারের মতো প্রজনন করানো।
দেখছেন বান গুনান কত লম্বা কলা বান।
জি, এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দরদাম পড়বে বড় ভাই মাত্র 17,000 টাকা, মাত্র 17,000 টাকা।
17,000 টাকা। সাদ ভাই পাঠা নিয়ে আসলেন নাকি?
জি বড় ভাই। জি, এবার পাঠা লাগালাগি দুইটা পাঠা দেখাই।
এটা কোন জাতের ভাইজান?
এটা শিরোহির কসবিট বড় ভাই।
শিরোহী ক্রসবিট।
জি জি জি, বয়স এখনো দাঁতেই নাই, 10 মাসের মতন চলতেছে আর কি।
বয়স কেমন চলে? এখনো দাঁতে নাই? মাশাআল্লাহ, বয়স কম কিন্তু। হ্যাঁ,
জি জি, অল্প বয়সী, এগুলা হচ্ছে সামনে বারের জন্য রেডি করা লাগবে বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
কিংবা কেউ যদি দেখা যাচ্ছে করছে ছাগল আছে খামারের জন্য নিবে তাও নিতে পারবে, মানে খুবই ভালো পার্সেন্টেজ আর খুবই অল্প বয়সী।
জি, পাঠার ক্ষেত্রে কিন্তু দুই ধরনের লাভ। একটা আপনার রেখে ব্রিডিং করায় খামারে ব্যবহার করে মনসা পূজায় বিক্রি করলে ভালো দাম পাবেন।
জি জি
আবার যদি পাঠাটা ভালো মানের তৈরি হয়ে যায় তাহলে কিন্তু খামারের জন্য কিন্তু একটা মেরুদণ্ড।
জি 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 ভাই, এটার বয়সটা দেখা দিব ভাই, যে দাঁতে নাই প্রমাণ দেখা দিয়ে দেখেন, জিরো সাইজ দাঁত।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান? আচ্ছা আচ্ছা, জিরো দাঁত,
জি, আর এটার দাম পড়বে হচ্ছে 25,000 টাকা ভাই, ঠিক আছে?
25,000।
আর এই যে অন্ডকোষটা দেখেন, কোনো ধরনের ফাটা ছিঁড়া কিছু নাই।
মাশাআল্লাহ, সবকিছুই পারফেক্ট আছে।
এটা আসে ধরো তো দেখাই দিই, এক চুল পরিমাণ কোনো সমস্যা নাই, যা পাবেন এক রেটে, দেখছেন কোনো ধরনের কোনো কিছু নাই।
এই যে, এই যে পাঠার ক্ষেত্রে আমরা কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে অন্ডকোষ দেখাই দিই, এটা একটু লক্ষ্য করে নেবেন আপনারা, কারণ অন্ডকোষ ঠিক না থাকলে পাঠার কোনো লাভ নাই।
জি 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 ভাইয়া।
ভাই কালারফুল পাঠা দেখতে পাচ্ছি একটা,
জি বড় ভাই। জি, এটা হচ্ছে একটা শিরোহির ক্রস বড় ভাই।
শিরোহী ক্রস।
জি, শিরোহির ক্রস খুবই উন্নত বড় ভাই।
এটা বয়স কেমন চলে ভাইজান?
এটার বয়সও দাঁতে নাই, জিরো দাঁত।
জিরো দাঁত। হাইটে কেমন আছে এটা?
হাইট আছে মোটামুটি 31 ইঞ্চি এটা। আর এর আগে যেটা দেখালাম ওইটা মোটামুটি 32-এর মতন হবে।
31 ইঞ্চি, 32-এর মতো।
জি জি, সবকিছু অ্যাকুরেট আছে বড় ভাই, সমস্যা নেই ইনশাল্লাহ।
এটা অন্ডকোষগুলো ঠিকঠাক আছে ভাইজান? একটু দেখা দেন অন্ডকোষটা।
জি, বয়সটা দেখা দিব বড় ভাই, ঠিক আছে?
আচ্ছা
এই দেখেন জিরো সাইজের দাঁত।
আচ্ছা আচ্ছা, জিরো সাইজের দাঁত।
আর অন্ডকোষটা দেখা দিই, দেখেন এই দেখেন অন্ডকোষ দেখছেন, কোনো ধরনের কোনো চিরা ফাটা কিছু পাবেন না।
জি, সিরা পাঠা নেই। পাঠা যেখান থেকে ক্রয় করেন বয়স অনুযায়ী গ্রোথটা দেখে নেবেন। দেখেন জিরো দাঁত, মাশাআল্লাহ হাইটটা কিন্তু এখনই বেশ ভালো মানের হাইট।
আর গ্রোথ দেখছেন সেই সুন্দর, ডাবল বডি।
পাশাপাশি অন্ডকোষগুলো কিন্তু ঠিকঠাক আছে। এর দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
দরদাম পড়বে বড় ভাই এটাও মাত্র 25,000 টাকা দাম পড়বে, মাত্র 25,000।
25,000।